আচ্ছা, এইটা হচ্ছে স্টকটা এভাবে রাখে, তাই তো? মানে গাঁথনির মতো, রাইট? আচ্ছা, তো আমরা আরও একটা ছোট্ট ভিডিও করতেছি। আমরা আছি বদরগঞ্জে, আমাদের পরিবেশক ভাই আমার সাথে আছে এবং তার হেল্পিং হ্যান্ডও আছে, আমাদের RMTSMও আছে। এই যে স্টকটা রাখা আপনারা দেখতে পাচ্ছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখবেন যারা পরিবেশনা ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা যে ব্যবসাই করেন না কেন, ফুডসের হোক আর কেমিক্যালের হোক অথবা আপনার কসমেটিক্সের হোক, আপনার যে কার্টুনগুলো চেষ্টা করবেন এইভাবে ইটের গাঁথনির মতো একটার মধ্যে আর একটা ঢুকিয়ে দিয়ে আপনারা অনেক প্রোডাক্ট এক সিরিয়ালে রাখতে পারবেন। 6 কার্টুনের না, আপনারা 12 কার্টুন রাখলেও কার্টুনের তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এইটাই অরিজিনাল পলিসি। আমার সামনে আমার পরিবেশক আছে, ভাই একটু নাম পরিচয় দিয়ে যদি কথা বলতেন আরেকবার।
মোহাম্মদ আব্দুল করিম, পরিবেশক, গ্লোবাল অ্যাগ্রোভেট লিমিটেড, তারপরে আপনার ফ্রেশ লুডুস, ফ্রেশ বিস্কুট।
আচ্ছা, তো আপনি যে এইভাবে স্টকটা রাখা শিখলেন কোত্থেকে?
প্রাণ। হ্যাঁ, এটা আমি আমার কীটনাশক এই অনেকগুলা মাল গাদি গাদি রাখার কারণে পড়ে যেত, তো সেখান থেকে দেখা গেছে যে আমরা একটা ওয়ে বের করছি যে এইভাবে রাখলে আসলে সহজে পড়ে না। ওখান থেকে আমি শিখছি, এখন আমি এটাই করি আর কি। এটা করে আমার জায়গা কম লাগে, অল্প আর জায়গায় আর কি এটা অনেকগুলো রাখা সম্ভব হয়, অনেকগুলো কার্টুন করা।
আচ্ছা, অল্প জায়গায় পণ্য বেশি রাখা যায় এবং পণ্যটা টাইট থাকে এবং হচ্ছে কার্টুনের গুণগত মান ঠিক থাকে, শক্তপোক্ত হয়ে দাঁড়িয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, জি
তো আমরা উদ্বুদ্ধ করতেছি সবাইকে, যারা দেখবেন একটু শেখার চেষ্টা করবেন, নিজে নিজে ট্রাই করবেন। এবং আপনার যারা হ্যাঁ মানে হেল্পিং হ্যান্ড আছে, ডিএসআর কিংবা অনেক সময় আমরা এসআর আমাদের যারা আছে তারাও হেল্প করে থাকে, অথবা যারা হচ্ছে আনলোড করে তাদেরকেও যদি এভাবে একটু প্রশিক্ষণ দিয়ে রাখতে পারেন যে রাখার সময় যাতে গাঁথনির মতো করে রেখে দিতে পারে, তাহলে কার্টুনের গুণগত মানটা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বদরগঞ্জ, রংপুর না?
জি, বদরগঞ্জ।
Thank you.